ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
আমি দিয়ে যাচ্ছি, তোমরা নিজেরা একটু করে নেবে।
তোমাদের হয়েছে, এবার কিন্তু সাইড দিতে হবে। চলো, তোমাদের হয়ে গেছে,
যাদের হয়ে গেছে তারা নেমে যায়, যাদের হয়ে গেছে তারা নেমে যাও।
চলো চলো।
মা বোনেদের হাসি, মতুয়া সমাজ, নমশূদ্র সমাজ
আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিষ্ণুপুরের লোকপ্রিয় সাংসদ
এবং আপনাদেরকে বলতেই পারি যে টোটাল হিন্দু সমাজের এক আনন্দের উৎসব।
তথা 2024-এর লোকসভা নির্বাচনের ভারতীয় জনতা পার্টির বিষ্ণুপুরের প্রার্থী
কারণ সিএ 73 বছর পর সিএ আজকে ঘোষণা নয়, কাগজে কলমে আজকে রূপায়ণ হলো, নোটিফিকেশন জারি হয়েছে।
মাননীয় সৌমিত্র খাঁ মহাশয়।
এটা একটা আনন্দের বিষয়, গোটা এলাকা জুড়ে আজকে আনন্দের বিষয় এবং গোটা পূর্ববঙ্গীয় সমস্ত মানুষের কাছে আনন্দের বিষয়। অনেকেই বলবেন যে এটা তো ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো, তাহলে বলি পাসপোর্ট করতে কেন আপনার 50 সালের দলিল চাওয়া হয়, কেন 1972 সালের আগে দলিল চাওয়া হয়, কেন? এইসব মিথ্যে কথা বলে তো লাভ নেই। আজকে বাংলাদেশে যেভাবে হিন্দু ভাই বোনেরা যেভাবে মারা যাচ্ছে, যেভাবে ওদের এখানে 32% থেকে 6% হয়েছে, আজকে তারা যদি আসতে চায়, তারা যদি এখানে ভারতের নাগরিকত্ব নিতে চায়, আমাদের অসুবিধা কোথায়? সবচেয়ে বড় কথা হলো ভারতীয় জনতা পার্টি আজকে যেভাবে সব জায়গায় অত্যাচার হয়, হিন্দুদের সপক্ষে লড়াই করে এবং আজকে যে ঘোষণা নরেন্দ্র মোদী করেছিলেন, বলেছিলেন যে 370 ধারা বিলোপ হবে, কাশ্মীরে দুটো পতাকা উঠবে না দেশের, তিনি বলেছিলেন রাম মন্দির হবে, হয়েছে। তিনি বলেছিলেন সিএ হবে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন সিএ আমি করতে দেবো না। আগে উনি 2011 সালের আগে বলতে হবে, 2011 সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন সিএ করতে হবে, সিএ করতে হবে, আর আজকে বলছেন সিএ করতে দেবো না। কারণ উনি রাজনৈতিকভাবে কিছু মানুষকে নিয়ে চলতে চান, যারা এই সমাজকে শেষ করছে, যারা সন্দেশখালীকে শেষ করছে, যারা যে সমস্ত রোহিঙ্গারা সন্দেশখালী শাহজাহানের মতো নেতৃত্বকে প্রাধান্য দিতে চায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস আজকে এটা চাইতেন। আর আজকে দেখুন নরেন্দ্র মোদী কথা দিলে কথা রাখে, মোদি গ্যারেন্টি। আজকে তাই আমি দিবাকর দা, আমাদের বিধায়ক সাহেব, এখানকার লড়াকু মানুষ, কাছের মানুষ, তিনি এই এলাকায় সবসময় থাকেন, তাকে নিয়ে আমরা সমস্ত মা বোনেদের এই যে প্রধান রয়েছেন, আমাদের পঞ্চায়েত মেম্বার রয়েছেন, সবাই মিলে আমরা আজকে রাস্তায় হেঁটেছি এবং একটাই কথা জানতে পারলাম, সবাইকে একটাই কথা অনুরোধ করব, এই সিএর জন্য গর্ববোধ করুন। আর জীবনে কাউকে কৈফিয়ত দিতে হবে না যে আপনি কখন এসছেন, কোথায় এসছেন, বারবার যে ডিএম অফিসে, জেলা অফিসে, শাসক অফিসে চাওয়া হয়, এটার জন্য বলতে হবে না। অনলাইনে ফর্ম ফিল আপ করুন আর মোদিজির গ্যারান্টিকে বিশ্বাস করুন। এই পশ্চিমবাংলায় প্রত্যেক জায়গায় ডেভেলপমেন্ট করেছে, তো মোদি গ্যারান্টি করেছে, নরেন্দ্র মোদীজি করেছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি।